নারী ফুটবল ইস্যুতে টালমাটাল অবস্থা দেশের ক্রীড়াঙ্গনে। এর মধ্যেই দেশের ঘরোয়া ফুটবলের নানা বিষয় নিয়ে আলোচনায় বাফুফের লিগ কমিটির প্রথম সভা। সেখানে এবার বড় সব পরিবর্তন আর চমকের সিদ্ধান্ত জানালো বাংলাদেশ ফুটবল ফেডারেশন। দেশের ঘরোয়া ফুটবলে বিপিএল আর ফেডারেশন কাপ ছাড়া নিয়মিত মাঠে গড়ায় না কোনো টুর্নামেন্ট। বারবার করে কোটি টাকার সুপার কাপ আয়োজনের ঘোষণা দিলেও আলোর মুখ দেখেনি তা।
খেলা অবস্থায় জাতীয় দলের ক্যাম্পে যোগদান করতে পারবে।
এবার শুধু বিপিএল কিংবা ফেডারেশন কাপ নয়, আরও তিনটি টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা লিগ কমিটির।
যেন আবেদন করে।
আগামী মৌসুমে BPL, federation cup, challenge cup, super cup ও স্বাধীনতা কাপ আয়োজন করতে যাচ্ছে বাফুফে।
তার মধ্যে শুরুতে Gopalganj BPL চলবে 28 এপ্রিল থেকে 31 মে পর্যন্ত।
চ্যালেঞ্জ কাপ দিয়ে মৌসুম শুরুর পর লিগের শেষে দেশি ফুটবলারদের নিয়ে স্বাধীনতা কাপ আয়োজনের পরিকল্পনা ফেডারেশনের।
উইন্ডো 1 জুন 25 এবং যেটা শেষ হবে 14 আগস্ট 25। এবং আগামী সিজনে আমরা আমাদের প্রস্তাবিত ক্যালেন্ডারে 5টি টুর্নামেন্টের কথা রেখেছি। সেটা হচ্ছে চ্যালেঞ্জ কাপ, যেটা এবার অনুষ্ঠিত হয়েছে, ফেডারেশন কাপ, সুপার কাপ, লিগের পাশাপাশি আরেকটা টুর্নামেন্ট যেটা ইন্ডিপেন্ডেন্স কাপ, শুধুমাত্র স্থানীয় প্লেয়ারদের নিয়ে যেটা হবে সেটা, এবং লিগ শেষ হলে সেটা অনুষ্ঠিত হবে।
এদিকে আগামী মার্চে এশিয়ান কাপ বাছাই সামনে রেখে বিপিএল এর দ্বিতীয় পর্ব শুরুর ভাবনায় পরিবর্তন এনেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এপ্রিলের পরিবর্তে ফেব্রুয়ারির মাঝামাঝি লিগের দ্বিতীয় পর্ব শুরুর সিদ্ধান্ত পেশাদার লিগ কমিটির।
আগামী মাসে আমাদের ন্যাশনাল টিমের একটা ক্যাম্প রয়েছে, তো জাতীয় দলের স্বার্থের কথা বিবেচনা করে আমাদের আগে যেটা সিজনের শুরুতে আমরা যেটা বলেছিলাম যে এপ্রিল মাস থেকে আমরা বিপিএলের সেকেন্ড উইন্ডোটা শুরু করব। জাতীয় দলের থেকে একটা অনুরোধ এসেছে যেন খেলোয়াড়রা খেলার মধ্যে থাকে, তো সেই জন্য আমরা বিপিএলের সেকেন্ড লিগটা শুরু করতে যাচ্ছি 21 ফেব্রুয়ারি থেকে।
চলতি ফেডারেশন কাপের ফাইনালে ওঠার কোয়ালিফায়ারের 3 ম্যাচ ভিন্ন ভিন্ন সপ্তাহে আয়োজনের পরিকল্পনা ছিল লিগ কমিটির, পরিবর্তন আনা হয়েছে সেখানেও। এছাড়াও আগামী মৌসুম থেকে বিপিএল এর একাদশে একজন করে অনূর্ধ্ব 20 ফুটবলার খেলানোর বিষয়টিও বাধ্যতামূলক করেছে লিগ কমিটি।
ফেডারেশন কাপের ফাইনালে ভেন্যু নির্ধারিত হয়েছে ময়মনসিংহে। ময়মনসিংহে ফেডারেশন কাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং ফেডারেশন কাপের সূচিতে কিছুটা পরিবর্তন আমরা এনেছি। সেটা হচ্ছে কোয়ালিফায়ার 1 এবং কোয়ালিফায়ার 2, সেটা 2 সপ্তাহ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটা আমরা একই দিন অনুষ্ঠান করব 8 এপ্রিল, এবং কোয়ালিফায়ার 3 হবে 15 এপ্রিল এবং ফাইনাল যেটা ছিল সেটা অনুষ্ঠিত হবে এপ্রিল মাসে 22 তারিখে। স্কোয়াডে 23 জন যে থাকে তার মধ্যে 3 জন আন্ডার 20 প্লেয়ার থাকতে হবে এবং বেস্ট ইলেভেনে একজন আন্ডার 20 প্লেয়ার থাকতে হবে।
এছাড়াও বিএসএল শুরু হবে আগামী 4 মার্চ। অংশগ্রহণকারী 11টি ক্লাবের মধ্যে শীর্ষ 2 দল উঠবে প্রিমিয়ার লিগে, আর সর্বনিম্ন 2 দল প্রথম বিভাগে অবনমিত হবে। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।